বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী চায় ইউরোপীয় ইউনিয়ন। আজ মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশনের সঙ্গে বৈঠক শেষে ইইউ এর রাষ্ট্রদূত মাইকেল মিলার এ কথা বলেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
মাইকেল মিলার বলেন, আমরা চাই বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক। আগামী নির্বাচন নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের করতে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে সব ধরনের সহায়তা করবে। এ সময় প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin বলেন, ইউরোপীয় ইউনিয়ন নির্বাচনে তাদের পর্যবেক্ষণ পাঠাবে। নির্বাচন সুষ্ঠু করার ব্যাপারে তাদের আশ্বস্ত করেছি। তিনি বলেন, গণতান্ত্রিক যাত্রায় নির্বাচন আয়োজন নিয়ে সব রকম সহায়তার আশ্বাস দিয়েছে ইইউ। ইসির স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতেও একমত ইইউ। সংস্থাটি মনে করে সংস্কারের সময়টা কম হয়েছে। এছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন গ্রহণযোগ্য করতে কোনো আপোষ করা হবে না বলেও জানান নাসির উদ্দিন। তিনি বলেন, আমরা অবশ্যই সংস্কার চাই, তবে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হবে এবং নির্বাচন কমিশনের স্বাধীনতা খর্ব হবে এমন কোনো সংস্কার গ্রহণযোগ্য হবে না।